আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, বর্তমানে কিন্তু টিকটকেতে নতুন একটা চমৎকার আপডেট চলে আসছে। সো আগে কিন্তু আমরা টিকটকেতে ভয়েস মেসেজ দিতে পারতাম না, আমাদের ফ্রেন্ডের সাথে অনেকেরই সাথে কিন্তু কথা বলতে পারতাম টেক্সটের মাধ্যমে। সো টিকটকেতে নতুন একটা আপডেট চলে আসলো, আমরা চাইলে কিন্তু যে কোনো ব্যক্তিকে আমরা এখন টিকটকেতে মেসেঞ্জারের মতো ভয়েস পাঠাতে পারবো। তো এভরিওয়ান, কীভাবে আপনি ভয়েস মেসেজ তো এভরিওয়ান, আপনি কিভাবে আপনার ফ্রেন্ডদেরকে ভয়েস মেসেজটি পাঠাতে পারেন এবং আপনি কিভাবে এই সেটিংসটি করবেন বা কোথায় আপডেটটি আসলো সেটা জানতে হলে অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন। জাস্ট শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওকে এভরিওয়ান, প্রথমে আমরা যে কাজটি করব, টিকটক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেব। সো ওপেন করে দেওয়ার পরে এখান থেকে ইনবক্সে ক্লিক দেবো। ইনবক্সে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমি একজন আমার ফ্রেন্ডের মেসেঞ্জার চলে গেলাম বা এখান থেকে মেসেজ অপশনে চলে গেলাম টিকটকের। দেন ইনবক্সে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কিন্তু আমি তাকে ভয়েস পাঠাইছি দুইটা। সেখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আমার কিন্তু তাকে দুইটা ভয়েস মেসেজ পাঠানো হয়েছে। তো এখান থেকে লক্ষ্য করছেনই তো, এখন যদি এখান থেকে লক্ষ্য করেন এই যে নিচের দিকে দেখেন, আগে কি করতাম আমরা কিন্তু এখান থেকে ইমেজ সেন্ড করার অপশন পেতাম, স্টিকার, দেন এখান থেকে টেক্সট লিখে দেখাতাম, আর এখান থেকে ফটো কিন্তু তুলে দেখাতে পারতাম। এখন কিন্তু এই যে এখানে দেখেন নতুন একটা আপডেট হয়েছে, যা কিনা আমরা এখানে ক্লিক দিয়ে চাপ ধরে কিন্তু যে কোনো পাঠাতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মাইক্রোফোনের এই যে রেকর্ড করার জন্য আর কি এই অপশনটা চলে আসলো, বাট এখান থেকে ক্লিক মূলত আমরা কিন্তু রেকর্ড করে আমাদের ভয়েসটি কিন্তু তাকে পাঠাতে পারবো। তো এভরিওয়ান, এই যে একটা বিগ আপডেট, এই আপডেটটি যারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আপডেটটি পেয়েছি। আর যারা পান নাই অবশ্যই যে কাজটি করবেন, টিকটক যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটা গুগল প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, তাহলে কিন্তু আপনিও এই আপডেটটি সবার আগে পেয়ে যাবেন। তো অবশ্যই আপডেট চাইলে আপডেট করবেন, আপডেট না চাইলে আপনার আপডেট করার প্রয়োজন নেই, জাস্ট ওপেন করবেন, তাহলে কিন্তু এই আপডেটটি আপনি পেয়ে যাবেন। আর এটা কিন্তু বর্তমানে অ্যাভেলেবল হয় নাই, কিছু মানুষকে দিয়েছে, আপনাকেও দেবে। আপনার আইডিতে যদি টিকটকটি আপডেট করার ফলেও যদি না পান সেক্ষেত্রে কিছুদিন একটু অপেক্ষা করুন, তাহলে কিন্তু আপনিও খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো এই আপডেটটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপডেটটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি অবশ্যই মাস্ট শেয়ার করবেন আর আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম ফুল ইনফরমেশন ভিডিও সবার আগে পেতে। তো আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। খোদা হাফেজ।